হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি মলমল কটনের একদমই লেটেস্ট একটি কালেকশন, যেটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কুশি কাটা কাজ করা থাকবে। স্পেশালি এটা দোপাট্টাটা খুবই সুন্দর, একদমই হচ্ছে আনকমন কিছু। যারা হচ্ছে একদম soft category hundred percent premium কোয়ালিটির কটন কাপড় চেয়েছিলেন, আপনাদের জন্য স্পেশাল ডিজাইন, একদম সুন্দর নতুন দুটি কালারে চলে এসেছে। আমরা দুটি কালার ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো এবং এই ড্রেসগুলো চাইলে আপনি অনলাইনে পারচেস করতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করার প্রসেস হচ্ছে আমাদের এখানে যে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এবং যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতে সেল করি, সো বিজনেস পারপসে আপনারা যারা নিতে চাচ্ছেন এটার পাইকারি দাম কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। সো রাইট now ড্রেসটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি কালেকশন, একদমই নতুন কিছু, খুবই ডিফারেন্ট স্টাইলে চলে এসেছে। এত সুন্দর dress প্লাস হচ্ছে ফ্যাব্রিকটা, এগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। কাপড় কোয়ালিটি যেমন আছে তেমনই থাকবে, কোনো রেস্ট্রিকশন নাই, যেভাবে খুশি সেভাবে আপনারা ওয়াশ করতে পারবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা দেখেন কতটা সুন্দর করে প্রিন্ট আপটা করা আছে। রাইট now এটা সব থেকে আকর্ষণীয় পার্টটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা। এগুলো দোপাট্টাগুলি খুবই সুন্দর হয়, একদমই হচ্ছে ভিন্ন ধরনের কিছু। পাকিস্তানি মলমল কটনের এই রিলেটেড আমরা আরেকটি ভিডিও দিয়েছিলাম, মাশাআল্লাহ সেই ড্রেসের এত পরিমাণে চাহিদা ছিল, এগুলো কিন্তু রিস্টক করাটা সো টাফ। সো এটা নতুন ডিজাইন এসেছে, আগের ডিজাইনটা কিন্তু আমরা আর রিস্টক করতে পারিনি, তো সেটা নিয়ে অলমোস্ট হচ্ছে চেষ্টা চালাচ্ছি। আর রিসেন্টলি হয়তোবা আপনাদেরকে সেটা ভিডিওটা দিতে দিয়ে দিতে পারে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ওনাটা দেখতে পাচ্ছেন, দেখেন কত বড়, একটু ওনাটা ধরো তো একটু, কত বড় দেখেন। আর এখানে কিন্তু টোটালিটাই ওনাটার মধ্যে কুশি কাটার এই ওয়ার্কটা করা থাকবে। আর চারপাশে দেখেন এখানে বর্ডার প্যানেল করেও কিন্তু কুশি কাটা করা থাকবে। আর আমি ফুল ড্রেসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কতটা সুন্দর লাগবে এই ধরনের dress যখন আপনার হাতে পাবেন, একদম ফুললি স্যাটিসফাই থাকবেন। এত চমৎকার একটি ফ্যাব্রিকে এসেছে। আর ফ্যাব্রিকগুলি পরতেও খুবই কমফোর্টেবল, সাথে হচ্ছে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এই কালারটা দেখেন কতটা সুন্দর কালার, এত চমৎকার কালার, যে কোনো আপুকেই কিন্তু এই ধরনের কালারে মানায়। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
রাইট now এটার যেই দোপাট্টাটা আছে, সব থেকে আকর্ষণীয় পার্ট এটা হচ্ছে দোপাট্টাটা। একদম অরিজিনালি কুশি কাটার ওয়ার্ক করা থাকবে। আর একদম প্রিমিয়াম একটি মলমল কটনের এই ড্রেসটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। ড্রেসের সাথে একটু দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর dress দেখাতে দেখতে খুবই ভালো লাগে, পরলে তো অবশ্যই ভালো লাগবে। এত চমৎকার একটি কালেকশন একদমই নতুন চলে এসেছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। পাইকারি প্রাইসটা অবশ্যই হচ্ছে, যারা জানতে চাচ্ছেন আমাদের নাম্বারে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে নক করলে হবে। আর যে এটার পাইকারি প্রাইসটা কত, আমরা পাইকারি শুধুমাত্র বিজনেস পারপসে দিই। হ্যাঁ, আপনি এমনিতে নিজের জন্য নিলে যে কয় পিসে নেবেন রিটেল প্রাইসে নিতে হবে, because আমরা যে প্রাইসটা দিই এটা একদমই হচ্ছে লো প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি, একদম সীমিত লাভে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।